জামাই পুজোয় পকেটে টান আম বাঙালির। রাত পোহালেই বাঙালির ঘরে ঘরে আর এক উৎসব জামাই ষষ্ঠী। সেই দিনটিতে ষষ্ঠী পুজোর পাশাপাশি ভুরি ভোজের আয়োজন বেশ রসে বসে হয়ে থাকে। তাই বাজারও হওয়া চাই সেই রকম। কিন্তু জ্যৈষ্ঠের এই জামাই ষষ্ঠীতে আগের দিন বাজারে গিয়ে কেনাকাটা করতে পকেটে টান শহরবাসের। দামে হাতে আর পকেটে ছ্যাঁকা খাচ্ছে। মাছ বাজারে চালানি ইলিশ, বাংলাদেশি ইলিশ, চিতল, চিংড়ির সবই রয়েছে পর্যাপ্ত। আমের সাপ্লাইও ঠিকঠাক। সে হিমসাগর হোক কিংবা ল্যাংড়া, সবই আছে। কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে এক কথায় বাজার আগুন। এমনই ছবি সকাল থেকেই শহরের বিভিন্ন বাজারে। সবজির বাজার জামাই পুজোর আগে থেকেই ঊর্ধ্বমুখী। আর ষষ্ঠীর আগে নতুন করে দাম বেড়েছে সবজি ফলের। দাম বেশি হলেও বিক্রিতে কমতি নেই। তবে এখনও মিষ্টির দামে তেমন প্রভাব পড়েনি। দিনবাজারের মাছ বিক্রেতা মিন্টু দাস বললেন, জামাই ষষ্ঠীর বাজার বলে দাম বেড়েছে, তবে বিক্রিও ভালো হচ্ছে। জামাইয়ের পছন্দের 2-3 রকম মাছ কিনছেন অনেকেই। ফলের বাজারের ক্ষেত্রেও দামের দিকটা ভাবতে হচ্ছে ক্রেতাদের, তবুও কিনতে তো হবেই, জামাই ষষ্ঠী বলে কথা। ক্রেতা গৌতমেন্দু নন্দী কি বলেছেন শুনুন।
কালকে জামাই ষষ্ঠী, বাজারের কেমন হাল বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। দেখছি ভিড় আছে ভালোই, এবং এমনি দিন বাজারে ভিড় বেশি থাকেই। তো কালকে যেহেতু ষষ্ঠী, আজকে অবভিয়াসলি অবশ্যই ভিড়টা বেশি এবং মাছও দেখছি মোটামুটি ভালোই আছে। তবে দামের দিক দিয়ে তো সেই আর বলার অপেক্ষাই রাখে না। যেমন আজকে অনেকে যারা এই বিশেষ করে এই বর্ষার মুখে এই যে ইলিশ মাছটা অনেকেই পছন্দ করে, কিন্তু ইলিশ মাছ সেই 1200-1400 টাকার নিচে নামেই না। তাও এখন টেস্ট যদি স্বাদ ভালো হয় তাও নেওয়া যায়। তো এখন দেখা যাক, আমিও এসেছি বাজারে আজকে। হ্যাঁ, আমারও জামাই ষষ্ঠীর ব্যাপার আছে অবশ্যই। তো আমিও এসেছি, ঘুরে ঘুরে দেখছি বাজার করা যায়, কী কী নেওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা হলো সেই ষষ্ঠীর এই যে দিনটি আর কি, তো এইখানটায় স্বাভাবিকভাবে যারা খেতে ভালোবাসে তারা খাওয়াতেও ভালোবাসে, আমরা জানি। তো আগেকার মতন হয়তো জামাই ষষ্ঠীর সেই উন্মাদনা নেই, তবুও কিন্তু সবাই চায়। আজকে যেহেতু আমরা সবাই খুব উৎসবমুখী, দেখা যায় উৎসব এবং উদযাপন, তো সুতরাং এই দিনটাকে ছাড়তে আমরা কেউ চাই না। আর সবচেয়ে বড় কথা যে বাড়িতে যে আসবে যারা জামাই বা যে কোনো কারণেই হোক, এমনি যারা আসছে অনেকেই জামাই ছাড়াও, কালকের দিনটাকে লক্ষ্য রেখে আজকে অনেকে এসছে বাজারে, তো আমিও এসেছি। তো দেখা যাক কী কী নেওয়া যায়। হ্যাঁ, আমি আজকে ইলিশ মাছ নেব, ইচ্ছা আছে, জানি না দাম কীরকম হবে। তারপর ঘুরে ঘুরে অন্যান্য মাছ নেবো, দেখা যাক। গৌতমেন্দু নন্দী।
ক্রেতা চিত্রা চৌধুরী কি বলতে চেয়েছেন শুনব।
দিদি, কালকে তো জামাই ষষ্ঠী, বাজার করতে এসেছেন, কি মনে হচ্ছে বাজার দেখে?
হ্যাঁ। হ্যাঁ, বাজার করতে এসছি। না, বাজার দেখে এমনি আগুন দাম তো আছেই, তো তাও তো নিতে হচ্ছে। কালকে জামাই ষষ্ঠী যেহেতু, সেহেতু আমাদের তো করতেই হবে।
কি কি কিনলেন?
আমি নিলাম আর মাছ নিলাম, আর একটু চিংড়ি নেব, আর নিয়েছি আপনার কি বলে ওটাকে, বোয়াল মাছ নিলাম, এগুলো নিলাম। এখন এখানে নেই।
দাম কি রিজনেবল পাচ্ছেন?
না, দাম তো আজকে আকাশ ছোঁয়া দামই আছে,
অন্য অন্য দিনের থেকে একটু দামটা বেশি।
অনেকটাই বেশি, অনেকটাই বেশি। যেমন 100 টাকা পোয়া আমি যেটা পাচ্ছি সেটা আজকে 150 টাকা পোয়া, সেরকম আর কি। যে কোনো জিনিস আর কি, মানে অনেকটাই বেশি হয়ে গেছে। আর আমার চিতল মাছ যেহেতু এখানে নেই, সেহেতু আমার চিতল মাছ অন্য জায়গা থেকে নিতে হবে, আর ওনার থেকে আমি সবসময় বাজার করি।
আপনার নাম?
আমার নাম চিত্রা চৌধুরী, আমি নতুন পাড়া থাকি।
আপনি কোথায় এসেছিলেন?
বাজারে ষষ্ঠীর বাজার করতে।
কি কিনলেন এখন?
পাখা কিনলাম।
কিরকম দাম?
এবার তো ডবল দাম হয়ে গেছে, গেলবার 20 টাকা করে কিনছে, এবার 40 টাকা যাচ্ছে, কোনোখানে 50 টাকাও যাচ্ছে।
কি মনে হচ্ছে?
সব কিছুরই দাম বেশি।
আপনার নাম?
পূর্ণিমা গুহ।
বলো।
বলছি কিরকম বিক্রি হচ্ছে?
বিক্রি তো ভালোই হচ্ছে,
দাম
দাম আমাকে আগের থেকে একটু বেশি আছে, এবার কেনাই আছে প্রচুর।
কিরকম বিক্রি?
40 টাকা বিক্রি।
লোকে নিচ্ছে?
নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
চাহিদা কিরকম আছে?
আছে, মোটামুটি ভালোই চাহিদা আছে।
তোমার নাম কি?
জয়ন্ত দেবনাথ।
তবে জামাই ষষ্ঠীর বাজারে যে জলপাইগুড়িতে জমে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।